প্রথমেই আপনারা আপনাদের ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে ইপিএস ডট বোয়েসেল ডট গভ বিডিতে প্রবেশ করবেন। বোয়েসেলের নিজস্ব ওয়েবসাইট থেকে আপনার ইপিএস টপিক নিবন্ধনে ক্লিক করেও এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন। এটা শুধুমাত্র যারা আজকে আবেদন করবেন, যারা বা কালকে যে নির্ধারিত তারিখ আছে উনত্রিশ থেকে একত্রিশ তারিখের ভিতরে যারা আবেদন করবেন তারা করতে পারবেন। যারা ভাষা জানেন না তাদের জন্য এটা সুযোগ। আবেদন করার পর আপনার যে স্টেপ আসবে, এখানে ওকে দিলে প্রথম একটা স্টেপ আসবে। প্রথম স্টেপটি আপনাকে আগে পূরণ করতে হবে। এখানে কিছু নিয়মাবলী লেখা আছে, এগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবেন, কারণ আপনার আগের যে ভাষা যারা জানা যায় যে পদ্ধতিটি ছিল এটা একটু ব্যতিক্রম আছে। আগে আপনারা আগে আবেদন করে পরে পেমেন্ট করেছেন মানে বিকাশের মাধ্যমে, কিন্তু এটাতে হচ্ছে আগে আপনার বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে, তারপর আপনার আবেদন করতে হবে। এটা হচ্ছে একটু ব্যতিক্রম। তো সুতরাং আপনারা সতর্কতার সহিত আবেদন করবেন এবং পেমেন্ট করবেন যাতে কোনো ভুল না হয়। পাসপোর্ট নাম্বারটি অবশ্যই ভালোভাবে চেক দিয়ে নেবেন, আর পাসপোর্ট নাম্বারে কোনো প্রকার স্পেস দিবেন না। তো প্রথম স্টেপে প্রথমে আছে যে পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট নাম্বার আপনি পাসপোর্ট নাম্বারটি সঠিকভাবে টাইপ করবেন, বিকাশে যেটা দিয়ে পেমেন্ট করেছেন পাসপোর্ট নাম্বারটি টাইপ করবেন সুন্দরভাবে, যাতে কোনো স্পেস দিবেন না, স্পেস ছাড়া। তারপরে আছে আপনার যার মাধ্যমে আপনি টাকা পাঠিয়েছেন, যেমন বিকাশ, এখানে বিকাশ দিবেন। তারপর ট্রানজ্যাকশন আইডি, আপনি পেমেন্ট করলে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটা যদি আপনি অ্যাপস দিয়ে করেন বা যেভাবে করেন একটা ট্রানজ্যাকশন আইডি আপনি পাবেন। সেই ট্রানজ্যাকশন আইডিটি লিখবেন নিচের ঘরে, ট্রানজ্যাকশন আইডির ঘরে তিন নম্বরে এখানে সুন্দরভাবে ট্রানজ্যাকশন আইডি লিখবেন, আর উপরে পাসপোর্ট নাম্বার, তারপরে যে ক্যাপচা কোডটি আছে এটা সুন্দরভাবে সঠিকভাবে লিখবেন। লিখে নিচে দেখেন লেখা আছে সাবমিট, এই এই ধাপগুলো পূরণ করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এখানে স্টেপ টু আসবে। তো আমরা পাসপোর্ট দিলাম, তারপর আপনাদের বিকাশে একটা ট্রানজ্যাকশন আইডি দিলাম, তারপর ক্যাপচা দিয়ে সাবমিটে ক্লিক করলাম। এখন আপনাদের এখানে কি লেখা আছে যে আপনার পাসপোর্ট নাম্বার উল্লেখিত এবং এই ফর্মের তথ্য পূরণ করতে পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্ট সংক্রান্ত তথ্যাদি অনলাইন আবেদনের শেষে লটারি, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের সাথে মানে যাচাই করা হবে। সুতরাং এখানে ভুয়া কোনো তথ্য দেওয়া যাবে না, সঠিক দিতে হবে। আর কোনোভাবেই মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট দিয়ে আবেদন করা যাবে না। এটা আসলে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনার সামনে স্টেপ টুতে দেখবেন চলে আসছে। প্রথমে পাসপোর্ট নাম্বারটা অটোমেটিক চলে আসবে, এখানে এডিট করার কোনো সুযোগ নেই। দুই নাম্বারে আছে নেম এজ এ পাসপোর্ট, অর্থাৎ আপনার পাসপোর্টে যেভাবে নাম আছে সেভাবে দিবেন। অনেকেই প্রশ্ন করেন যে ফার্স্ট নেম আগে লাস্ট নেম পরে, এভাবে। আসলে এটা কিছু না, আপনি আপনার পাসপোর্টের দ্বিতীয় অংশ না লক্ষ্য করে প্রথম অংশ লক্ষ্য করবেন যে আপনার নামটা কিভাবে লেখা আছে, ঠিক সেমভাবে আপনি টাইপ করবেন। প্রথম যে অংশটা পাসপোর্টের উপরের, সেখানে নাম, পিতার নাম, মাতার নাম আছে, এখানে দেখবেন নামটা আছে, আপনার নামটা প্রথমে আছে, সেই নামটা যেভাবে আছে সেভাবে টাইপ করবেন।
নামটা টাইপ করার পর নিচে দেখবেন জেন্ডার আছে, জেন্ডার মেল দিলাম। তারপরে পাসপোর্ট ইস্যু ডেট, আপনার পাসপোর্টের দ্বিতীয় অংশে পাবেন ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট সুন্দরভাবে দিবেন, এখানে যাতে কোনো ভুল না হয়। তারপর ডেট অফ বার্থ দিবেন। তারপর নিচে যে অপশনটা আছে এসএসসি পাস কিনা, অবশ্যই এসএসসি পাস লাগবে আবেদন করতে যেহেতু, সুতরাং ইয়েস দিবেন। তারপরে আপনি যদি কারিগরি বোর্ড থেকে পাস করে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি পাস না করে থাকেন তাহলে নো দিবেন। তারপর এনআইডি দিবেন সঠিকভাবে, তারপর ইমেল নাম্বার দিবেন। ইমেল নাম্বারটি টাইপ করার পর এখানে পাসপোর্টের স্ক্যান কপিটি দেখেন আপলোড করতে হবে। তারপরে আপনার পাসপোর্ট সাইজ ছবিটি আপলোড করতে হবে। তারপর আপনার ক্যাটাগরি ম্যানুফ্যাকচারিং থাকবে। তারপর আপনার সাব ক্যাটাগরিতে আপনারা যেটা খুশি সেটা দিতে পারেন, যেমন পার্ট সংযোজন আছে। তারপর আপনার তিনটা অপশন পাবেন এখানে, মেজর পরিমাপ, তারপর পার্ট সংযোজন, আপনার যেটা ভালো লাগে সেটা এখান থেকে দিতে পারেন, যেমন সংযোজন। তারপরে হচ্ছে স্টে ইন কোরিয়া, আপনি কি কোরিয়ায় ছিলেন কিনা, যদি থাক না থাকেন তাহলে এন এ না, মানে not applicable প্রযোজ্য না। আর যদি থাকেন তিন বছর পাঁচ বছর ছয় বছর থাকেন সেটা দিতে পারেন। তারপর দিয়ে সাবমিট। আবার সাবমিট করার পূর্বে তথ্যগুলো পুনরায় চেক করে নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। সঠিক থাকলে সাবমিটে ক্লিক করবেন, তখন আপনার সামনে আপনার অ্যাপ্লিকেশন সাবমিশন সাকসেসফুল একটা মেসেজ পাবেন এবং আপনার সকল তথ্য দেখাবে। এটা আপনারা ডাউনলোড, নিচে ডাউনলোড রিসিপ্ট আছে, ওখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। সেখান থেকে আপনারা ডাউনলোড করে রেখে দিবেন অথবা তারপর প্রিন্ট করে সংরক্ষণ করে নেবেন। এটা আপনার ভবিষ্যতে লটারি রেজাল্ট দিলে দেখতে প্রয়োজন হতে পারে, বা অনেক আপনি যদি টিকেন তাহলে অনেক কাজে লাগবে এটা। সুতরাং এটা ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন যত্ন করে। তো এভাবে আপনারা সহজেই কোরিয়া লটারির আবেদন করতে পারবেন। কোনো সমস্যা হলে কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।